লিডিং রাজনৈতিক দলগুলো আছে, সে রুলিং হতে পারে, অপোজিশন হতে পারে, তাদের নিজের দলীয় কর্মসূচি যে পরিমাণে পালন করে তার 10% কর্মসূচি যদি এই বেলডাঙ্গায় আরবির জন্য করতো, তাহলে অনেক আগে এখানে আরবি হয়ে যেত। আমাকে আপনাকে তাই আমি
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
আমরা ডিএম এর কাছে গেছিলাম, কোথাও আমরা বাকি রাখি, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে একটা আন্দোলনের একটা আওয়াজের প্রয়োজন আছে। কারণ কোথাও না এটা হয়তো ভাবছে এটা আমাদের সাধারণ মানুষের হয়তো ডিমান্ড নয়, কিছু ব্যক্তির হয়তো ডিমান্ড হয়তো এটা ভাবছে, কিন্তু আমাদের যে সাধারণ মানুষের যে আমরা সারাক্ষণ মানে প্রতিটা মুহূর্তে যে রেলগেটের যে জ্যামে যে আমাদের জীবন আটকে যাচ্ছে, এটা আমাদের বোঝানোর প্রয়োজন আছে, সেটা সাধারণ মানুষের একটা ডিমান্ড, এটা প্রয়োজন আছে বোঝানো। তো সেই জন্য আজকে আমরা সভার যে কারণ সেটা আপনাদের অবগত করার জন্য যে আগামী 9 আগস্টে বৈকাল 4টে থেকে শুরু হবে আমাদের একটা বৃহৎ একটা গণ আন্দোলন, সেটা হচ্ছে নেতাজি পার্ক থেকে শুরু হবে।
লক্ষ্য করছি যে বেলডাঙ্গা রেলগেট, সেখানে এই রেলগেট যখন ট্রেন যাচ্ছে আসছে সে সময় বন্ধ থাকাটা প্রায় 15-20 মিনিট ধরে স্তব্ধ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যারা পায়ে হেঁটে চলাচল করে তাদের পর্যন্ত যাতায়াতের কোনো অবস্থা থাকছে না। ফলে বেলডাঙ্গা এমনিতেই খুব ডেভেলপ জায়গা, এখানে ব্যবসা, এখানে সমস্ত প্রতিষ্ঠান, লেখাপড়া প্রতিষ্ঠান অনেক, এখানে অনেক স্বাস্থ্যকেন্দ্র, এখানে আমাদের ছাপাখানাতে ভারত সেবাশ্রম সংঘের একটা প্রসিদ্ধ অফিস, এখানে সমস্ত।
যে বিষয়টা বলছিলেন আমাদের আমিনুল সাহেব বলছিলেন, রাজাবাবু বলছিলেন, রেল তার কর্মী ছাঁটাইয়ের জন্য বিভিন্ন জায়গায় দেখবেন একদম রানাঘাট থেকে লালগোলা পর্যন্ত বিভিন্ন জায়গায় আরইউবি করছে, আন্ডারপাস করছে, কোথাও কিন্তু রেল সক্রিয়ভাবে আরওবি বা ফ্লাইওভারের ব্যবস্থা করছে না। এখন যখনই আমরা কথা বলছি তখনই আরইউবির কথা বলছি, আন্ডারপাসের কথা বলছি, কিন্তু আন্ডারপাসগুলো আমাদের মুর্শিদাবাদ জেলার জন্য লিডিং রাজনৈতিক দলগুলো আছে, সে রুলিং হতে পারে, অপোজিশন হতে পারে, তাদের নিজের দলীয় কর্মসূচি যে পরিমাণে পালন করে তার 10% কর্মসূচি যদি এই বেলডাঙ্গায় আরবির জন্য করতো, তাহলে অনেক আগে এখানে আরবি হয়ে যেত। আমাকে আপনাকে তাই আমি বলতে চাই, আপনারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন, আমিও বিভিন্ন সময় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছি, জনপ্রতিনিধিদের দ্বারে দ্বারে ঘুরেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, ডেপুটেশনের পর ডেপুটেশন, মেমোরান্ডামের পর মেমোরান্ডাম সাবমিট করে গিয়েছি এবং কোথাও কোথাও তুচ্ছ তাচ্ছিল্য হয়েছি, অপমানিত বোধ করেছি, তারপরে করে যাচ্ছি। তাই আগামী 9 তারিখ যে মিছিল বা আন্দোলনের ডাক দিয়েছে সেটাকে এমন একটা জায়গায় নিয়ে যান যে তাদের কাছে না যেতে হয়, রাজনৈতিক দলগুলো আমাদের কাছে ওই আন্দোলন থেকে বাধ্য হয় যেখানে আসতে হবে। তাহলে দেখবেন তাদের টনক নড়বে এবং সেই টনক নড়ে যদি রাজনৈতিক ইস্যু আরো একবার হয়, আমার মনে হচ্ছে কিছু একটা হলেও হতে পারে। তাই আমি যেটা বলতে চাইছি, আমরা ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আন্দোলন সামিল হব। সেই সঙ্গে বেলডাঙ্গার মানুষকে এই আন্দোলনে যুক্ত করতে হবে। আমার
যে আলোচনা সভাটা ডাকা হয়েছিল তার মূল উদ্দেশ্য ছিল যে আমরা দীর্ঘদিন ধরে লিখিতভাবে সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের থেকে শুরু করে এবং আরও বিভিন্ন স্তরে আমাদের একটা লিখিত প্রস্তাবনা সূচি জমা দিয়েছি, যাতে করে আমাদের বেলডাঙ্গা রেলওয়ে ওভারব্রিজটা যাতে করে দ্রুত নির্মাণ শুরু করে। তো তথাপি আমরা দীর্ঘদিন এই বিষয়ে লিখিত চিঠি থেকে শুরু করে বিভিন্ন ডেপুটেশন থেকে শুরু করে ছোটোখাটোভাবে আমরা অত দুবার আমরা জিএম ডিআরএমকে বেলডাঙ্গা স্টেশনে নিয়ে এসেছি, তাদেরকে উপর প্রস্তাব রেখেছি। তথাপি দেখা যাচ্ছে যে কাজটা কোনো রকমভাবেই দ্রুত সম্পন্ন বা কোনো রকম আমরা আশা দেখতে পাচ্ছি না। তাই আজকে যে আলোচনা সভা রাখা হয়েছে তার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আগামী 9 আগস্টে বৈকাল 4 ঘটিকায় নেতাজি পার্ক থেকে একটা গণ আন্দোলন আমরা করতে চলেছি। সেই বিষয়টার জন্যই আজকে বিভিন্ন সংগঠনকে, বেলডাঙ্গার বিভিন্ন সংগঠনকে ডাকা হয়েছে, যাতে করে সকলে কোনো ক্লাস বা কোনো জেন্ডার বা কোনো ডিসক্রিমিনেশন ছাড়াই সকলে নির্বিশেষে এসে পার্টিসিপেট করুক, অংশগ্রহণ নেক এবং সকলে, কারণ এই সমস্যাটা ব্যক্তিগত নয়, সকলের সমস্যা, তাই সকলে এসে আমাদের সঙ্গে একটা বৃহৎ আন্দোলন গড়ে তুলুক, যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি, বিভিন্ন প্রশাসনিক এবং আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করতে পারি। সেই উদ্দেশ্যে আজকে এই সভা ছিল, যাতে করে সমস্ত সংগঠনকে আমরা ইনফর্ম করতে পারি, তাদেরকে জানাতে পারি যে আগামী 9 আগস্ট আমরা 4 ঘটিকায় নেতাজি পার্কের যে আন্দোলনটা ওখান থেকে শুরু হবে, ওখানে যেন সকলে আসুক। এটা হচ্ছে মূল বিষয়।
ওখানে কি স্ট্রিট কর্নার করবেন না আপনারা কোনো ইয়ে করবেন, কি করবেন?
স্ট্রিট কর্নারের জন্য আমরা ভেবে রেখেছি আলাদা আলাদা করে, তার আগেই আমরা করব। একটা হচ্ছে 4 তারিখ এবং 5 তারিখ, দুটো জায়গাতে করব। একদিন করব পাঁচরাহা এবং বড়ুয়ার মোড়ে, আরেকদিন করব আপনার ছাপাখানা এবং
নেতাজি পার্কের ওখানে। কিন্তু তার পরবর্তীতে আমরা একটা বড় আন্দোলন করব 9 তারিখে, তার আগে আমরা স্ট্রিট কর্নারটা করব, এরকম একটা পরিকল্পনা নিয়েছি।
ওখানে আন্দোলন মানে ওখান থেকে আপনাকে পথসভা করে কোনো জায়গায় যাবেন না ওখানে দাঁড়িয়ে পথসভা
না, আমাদের আন্দোলনটা ওখান থেকে শুরু হবে, নেতাজি পার্ক থেকে শুরু হবে। সেটা থেকে শুরু করে আমরা চলে আসব বাজার দিয়ে সিআরজিএস মোড় থেকে শুরু করে সোজা আমরা চলে আসব বড়ুয়ার মোড় পর্যন্ত। ওখান থেকে আবার একটু ব্যাক নিয়ে আমরা এমপি রোড থেকে শুরু করে ওদিকটায় গিয়ে আমরা স্টেশন পর্যন্ত যাব, এরকম আমাদের পরিকল্পনা রয়েছে।
কি কোনো ইয়ে করবেন, মানে কাউকে গিয়ে প্রতি মানে জমা দিবেন না এমনি?
হ্যাঁ, আমাদের এটাও একটা পরিকল্পনা আছে যে স্টেশন মাস্টারকে ওখানে আমরা একটা আপাতত প্রথমে শুরুতেই আমরা একটা ডেপুটেশন জমা দেবো, তারপরে আমরা আরও বড় ধরনের
কতগুলো হবে বলে মনে হচ্ছে আপনাদের?
কতগুলো
কতগুলো মানে আন্দোলনে মানে মানুষ মানে
না, আমরা আশা করছি ব্যাপক হারে জনসংখ্যা জমা, মানে এখানে জমায়েত হবে, সকলে অংশগ্রহণ নেবে, এটা আশা রাখছি। কারণ আমাদের যখন আমরা কোনো মিটিং ডাকি, আলোচনা সভা ডাকি, সেখানে আমাদের 150 মতো সংগঠনের লোকজন আসে। তাহলে আপনারা ভাবুন আমরা যখন গণ আন্দোলন করব সেখানে কত জনসংখ্যা হতো, কারণ এটা সকলের প্রবলেম, সকলে আসবে আশা করছি।
মানে মুর্শিদাবাদে যত আন্দোলন করেছে সব আন্দোলন কিন্তু বৃথা হয়ে গেছে, মানে মানে ঠিক জায়গায় আসতে পারেনি। এটা কি সেই জায়গায় আসতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, আন্দোলন করাটাই বিষয় নয়, বিষয় হচ্ছে আন্দোলনটাকে সঠিক রূপ দেওয়া, সেটা হচ্ছে খুবই জরুরি। আমরা কোনোভাবেই অশান্ত কোনো আন্দোলন করতে চাই না, আমরা কোনো অবরোধ করতে চাই না। আমরা প্রথমত বিভিন্নভাবে লিখিতভাবে জমা দিয়েছি, যখন দেখলাম এর কোনো সুরাহা হলো না তখন আমরা আন্দোলনে নামছি, সেটা শান্তিপূর্ণ আন্দোলন। এবং পরবর্তীতে যদি এটা না হয় তাহলে আমরা ব্যাপক আন্দোলন শুরু করব এবং যতদিন নির্মাণ না হবে ততবার আমরা আন্দোলন করব, প্রতিটা জায়গায় সর্বোচ্চরে আমরা পৌঁছাবো, এটুকু আমাদের সে আশা রয়েছে এবং সেই আশা নিয়েই আমরা এগোচ্ছি।
আপনার পরিচয়?
আমি অধ্যাপক জার্জিস হোসেন, তারকেশ্বর ডিগ্রি কলেজে অধ্যাপনা করি।
আজকের আলোচনায় কারা উপস্থিত ছিলেন?
আজকের আলোচনায় উপস্থিত ছিল বলা যায় আমাদের পুরো মুর্শিদাবাদের যে রেলওয়ে অ্যাসোসিয়েশন ফোরাম রয়েছে সেখান থেকে তারও আবার যে সাব সংগঠন রয়েছে, ছোটোখাটো সংগঠন রয়েছে, যেমন ভগবানগোলা, লালগোলা, জিয়াগঞ্জ, সব সর্বস্তরের মানে যতগুলো সংগঠন সকলে এসে এখানে প্রায় আমাদের 10-12 জন প্রতিনিধি সেখান থেকে এসেছিল। এবং আমাদের বেলডাঙ্গার যে বিভিন্ন সংগঠন রয়েছে তাদের প্রতি সংগঠন থেকে 2-3 জন করে সকলে প্রতিনিধি রয়েছে। আমাদের বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির সকল সদস্য রয়েছে এবং আপামর কিছু জনসাধারণও আজকে অংশগ্রহণ করেছে এই মিটিং।
ওকে।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।